মাত্র 10 টাকা দামের এই লিপ বামটার কোয়ালিটি কেমন, দেখতে কেমন, আমাদের ঠোঁটে কেমনভাবে এটা কাজ করবে।
বলবো। তো নমস্কার, কেমন আছেন সবাই? তো আশা করি ভালোই আছো। তো আজ আমি এই ছোট্ট লিপ বামের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তার সাথে কিন্তু এটা এক তো হচ্ছে এটা, দ্বিতীয় হচ্ছে এটা, এই দুটোর যে পার্থক্যটা সেটা কিন্তু অনেকটাই বেশি আলাদা। তবে আজকে যেটা আমি শেয়ার করব সেটা কোনটা বেশি লাগানোর পর আমাদের ঠোঁটের যে পুরো লালচে পিঙ্ক কালার একদম চলে আসবে, সেই জন্য কিন্তু আপনাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এটা যে লিপ বামটা আছে এটা আমরা প্রত্যেকেই লাগাতাম আগে ছোটবেলার সময়, আর এটা অনেক কিউট একটা ছোট্ট কিউটের মধ্যে এটা আসে। আর এটা হচ্ছে স্ট্রবেরি, আর স্ট্রবেরি ফ্লেভারটা এত সুন্দর না, ভীষণ ভালো, আর সেন্টটা কিন্তু প্রচণ্ড ভালো। এটা ঢাকনাটা খুললেই সেন্টটা প্রচণ্ড সুন্দর একটা বেরিয়ে আসে, স্ট্রবেরি একটা ফ্লেভার। তার সাথে কিন্তু এই লিপ বামটা এটা আমরা ম্যাক্সিমাম এখনো পর্যন্ত লাগিয়ে এসেছি, আর এটা কিন্তু এখন ডাউন হয়ে গেছে। যাই হোক, এই লিপ বামের কোয়ালিটিটা ভীষণ ভালো। ছোট্ট কিউট একটা বোতলের মধ্যে এটা চলে আসবে, আর এত সুন্দর এই লিপ বামটা। তো এটা আমি এখন লাগিয়ে দেখাবো যে আমাদের ঠোঁটে কেমন একটা কাজ করে আর কি। ম্যাক্সিমাম আমরা সবাই কিন্তু লিপ বাম এই ঠান্ডার সময়ে লাগাতেই হবে, ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা ভেসলিন বা বোরলিন সেটা না লাগিয়ে কিন্তু অবশ্যই এটা লাগাবেন। এটার দামটাও কিন্তু খুবই কম দাম, আর আমাদের ঠোঁটের জন্য খুবই ভালো। আপনারা কোথাও বাজার গেলে এই জিনিসটা অবশ্যই লাগাবেন, তাছাড়া কিন্তু এটাও ভালো। তো আমি এখন কিন্তু এটাই লাগিয়ে আছি, আর কিচ্ছু আমি লাগাইনি, না লিপস্টিক না আর কিছু। আর এটা লাগানোর সময় কিন্তু এই জিনিসটা অবশ্যই লক্ষ্য করে রাখতে হবে। এই জিনিসটা আমি অনেকবারই কিনেছি লিপ বামটা, 2-4 দিন লাগানোর পর আমার লিপ বামটা কিন্তু ভেঙে যেত, সেই জন্য এইভাবে ঘষে নিলে হবে না, তাছাড়া কিন্তু এটা নরম হয়ে যায়। আর এই জিনিসটা ভীষণ নরম একটা জিনিস, সেই জন্য বেস্ট একটা পিঙ্ক কালারের মতো এটা কিন্তু লাগানোর পর রংটা বেশ ফুটে আসছে। কেমন লাগছে সেটা অবশ্যই বলবেন আপনারা। আর আরেকটা যে আছে দামটা আছে সেটা কিন্তু 10 টাকা দাম, মাত্র 10 টাকা। আর এটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে এটা, বলতে গেলে এটার মধ্যে কোনো কিছু ভাঙা টাঙা সিস্টেমটা থাকে না আর কি, হাতে নিয়ে জাস্ট এইভাবে লাগিয়ে নাও। আর এটাতে কিন্তু একটু ডিফারেন্ট আছে। এই লিপ বামটা চলো লাগিয়ে দেখাচ্ছি যে কেমন হয় আর কি।
আমার এটা ভীষণ ফেভারিট একটা জিনিস। এটা খোলার মাত্র এটা এত সুন্দর সেন্টটা একটা বেরোচ্ছে না, কি আর বলবো। তো এইভাবে হাতে নিয়ে সুন্দরভাবে এটা জেলি জেলি মতো থাকে। ভীষণ ভালো লাগছে এটা লাগানোর পর। এটা লাগানোর পর হালকা একটু মানে জল জল জেলি জেলি গ্লেজিংটা আর কি আছে এটার মধ্যে। এটার মধ্যে কিন্তু ওটা ছিল না, শুধুমাত্র এটা দাম 10 টাকা। অবশ্যই এটা নিয়ে এসে আপনারা অবশ্যই লাগাবেন। জানি এটা অনেকটাই বেশি পুরনো হয়ে গেছে, তবে বাড়িতে লাগানোর জন্য ভালো একটা জিনিস এই ঠান্ডার কালে। এটা লাগানোর পর এই লিপ বামটা এখন আমি এটার মধ্যে লাগাবো, দেখবো যে রংটা কেমন আর কি আসে।
দেখো, আমরা সবাই জানি আমাদের এই লিপ বামটা ঠোঁটের জন্য কতটা বেশি জনপ্রিয়, সেই জন্য আজকে এই ছোট্ট কিউট লিপ বামটা শেয়ার করেই দিলাম। তবে এই লিপ বামের যে পেছন দিকটা সেটাতে কিন্তু সমস্ত ডিটেল দেওয়া আছে, যেমন এটার দাম কত, কত ml থাকে, এটা সমস্ত ডিটেল। আর এই যে লিপ বামটা সেটা কিন্তু অনেক ফ্লেভার, তবে যেটা সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে স্ট্রবেরি। আমাদের স্ট্রবেরি ভীষণ ভালো সেন্টটা ছড়ায়, সেই জন্য কিন্তু এই স্ট্রবেরি লিপ বামটা আমাদের ঠোঁটের জন্য খুবই উপকার।
ভীষণ।
আর আমি যে এই লিপ বামটা আর এটা, এই দুটো কিন্তু আমি হাতে লাগিয়ে দেখাচ্ছি যে কোনটা আমাদের হাতে কিন্তু বেশি ভালোভাবে অ্যাডজাস্ট হচ্ছে। আমরা তো ঠোঁটে লাগানোর পর বোঝা যায় না, তবে হাতে লাগানোর পর কোনটা বেশি গ্লেজ মারছে। এই যে দেখলেন তো। তো বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধান।